আসসালামু আলাইকুম, স্বাগতম ABC JOB CARE-এ। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই একটি টপিকস বা একটি সাবজেক্ট বা একটি ম্যাথ, যে কোনো একটা বিষয় দেখা যায় যে মাথার মধ্যে ঢুকতেছে না, মানে কোনোভাবে সে ক্যাচ করতে পারতেছে না, অনেক সময় দিয়েছে কিন্তু প্রশ্নটি কমন। তারপরে সে এই কমনের আশায়, যেহেতু এটা আসার সম্ভাবনা আছে বা আসতে পারে, সে বুঝতেছে না, বোঝার চেষ্টা করেও বুঝতেছে না, তারপরে সে এটার পিছনে সময় নষ্ট করতেছে। আমি নেহায়েত বলবো তাদের বোকা, কারণ এটা বোকামি ছাড়া কিছুই নয়। আমি কখনোই যেই টপিকস আমার মাথায় ঢুকতো না, যেটা আমি বোঝার চেষ্টা করেও বুঝতে পারিনি, সেটা নিয়ে সময় নষ্ট করতাম না। আমি সেটাকে অপশনাল ধরে বাদ দিয়ে দিতাম, সেটা যত কমনই থাকুক। কারণ হলো, আপনি যে সব জানতার শমশের হবেন এটা কিন্তু সম্ভব নয়। প্রত্যেকেরই কিছু না কিছু ল্যাগিং আছে। তো ধরুন যে আপনার ল্যাগিং এটা যে আপনি এই প্রশ্নের বা এই টপিকসটা বুঝতে পারতেছেন না, যত কমনই হোক ওটা যে আসবেই আপনি কিন্তু 100% শিওর না। আর যদিও আসে 100% শিওর, তারপরেও আপনার জন্য ওটা পারফেক্ট না। কারণ আপনি এই প্রশ্ন শিখতে শিখতে বাকি যে কমন প্রশ্নগুলো আছে, যেগুলো আপনার মেমোরিতে সেভ করা ছিল, সেগুলো কিন্তু এটার চাপে ভুলে যাওয়ার সম্ভাবনা আছে। এবং আপনি এখানে যদি 1 ঘন্টা সময় নষ্ট করেন, বাকি এই 1 ঘন্টায় কিন্তু আপনার অন্য কমন প্রশ্নগুলো বা আপনি যেগুলো পড়েছেন সেগুলো রিভাইজ করার একটা সুযোগ আছে বা থাকে। কিন্তু আপনি এখানে বোকার মতো সময় নষ্ট করতেছেন। আমি বলবো যে এইভাবে পড়াশোনা করার কোনো দরকার নেই। এই টপিকস যদি আপনার থাকে, যত কমনই থাকুক, ওটা যে আসবেই আপনি শিওর না, এবং যদি আসেও শিওর হন, তারপরে আপনি যেহেতু বুঝতেছেন না, এই টপিকস বাদ দেন। ধরুন যে এটার মধ্যে 10 মার্ক ছিল, আপনি 10 মার্ক বাইরে চেষ্টা করুন যে 100 মার্কের পরীক্ষা হলে বাকি 90 মার্ক পড়ার জন্য, এবং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করুন যে আপনার জন্য যেন পরীক্ষা সহজ হয়ে যায় 10 জনের সাথে, অন্যদের জন্য সহজ হয়, সাথে সাথে আপনার জন্য সহজ হয়। কারণ দোয়া কখনোই নিজের জন্য করলেই যে কবুল হবে তা না, সবার জন্য সাথে আপনার জন্য, আপনার নিজের জন্য দোয়া করতে হবে, তবেই না আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আপনি প্রস্তুতি নিন, যখন কোনো টপিকস বা কোনো সাবজেক্ট বা কোনো ম্যাথ আপনার মেমোরিতে ঢুকবে না, ওটা বাদ দিয়ে আপনি অন্যগুলো যেগুলো সহজ আপনার জন্য, যেটা অন্যজনের জন্য কঠিন হতে পারে, এই ধরনের প্রশ্নগুলো বা এই টপিকসগুলো করুন, কমন করে নোট করে, ইনশাআল্লাহ আপনার জন্য সফলতা খুব তাড়াতাড়ি আসবে। আপনার জন্য শুভকামনা। ABC JOB CARE-এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।